আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন আলোচনা নিয়ে। আজকে আমাদের শিক্ষক দিবস উপলক্ষে আমরা আলোচনায় অংশগ্রহণ করছি। তো শিক্ষক শুধু জ্ঞান প্রদান করেন না, তিনি ছাত্রছাত্রীদের জীবন গড়ে তোলেন, নৈতিকতা, মানবিক মূল্যবোধ শেখান। তাই এই দিনটি শুধু শিক্ষকদের সম্মান জানানো নয়, ওনাদের অবদানের স্বীকৃতি দেওয়ার এক বিশেষ মুহূর্ত। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন পিএমসি সেকের কোর্ট ক্লাস টুয়েলভ স্কুলের আমাদের প্রধান শিক্ষক শ্রী সন্তোষ কুমার রায়চৌধুরী। এবং শুধু উনি শিক্ষক নয়, উনি সমাজসেবক ও সাংস্কৃতিক জগতের ব্যক্তিত্ব একজন। তো চলুন আজকে ওনার সঙ্গে পরিচয় করে নেব। নমস্কার স্যার,
নমস্কার।
পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
আমিও সন্তোষ কুমার রায়চৌধুরী, পিএমসি সেকের কোর্ট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আপনাদের আজকে বিশেষ টক শো এ পজিটিভ বার্তার আপনাদের যারা উদ্যোক্তা রয়েছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা।
ধন্যবাদ স্যার আপনাকেও। হ্যাঁ, তো চলুন আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমরা শুনে নেব স্যারের কাছ থেকে আমাদের শ্রদ্ধেয় ডক্টর শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারের সম্বন্ধে স্যারের কাছে জেনে নেব। তো আজকে পজিটিভ বার্তার বিকাশ টকসে রয়েছি আমি মিতা, এবং আমাদের আলোচনাগুলি দেখার জন্য বলবো চোখ রাখতে পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা সবার প্রথমে আমরা জেনে নেব আমাদের শিক্ষক দিবস যার নামে পালিত হয়, আমাদের ডক্টর শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণনের নামে। তো উনার সম্বন্ধে একটু জেনে নেব প্রথমেই আমরা স্যারের কাছ থেকে। চলুন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের তামিলনাড়ুর তিরুতানি একটি শহরে একটা ব্রাহ্মণ পরিবারে উনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার পিতা ছিলেন সর্বপল্লী বীর স্বামী এবং মাতা সর্বপল্লী সীতা। উনি একধারে ছিলেন দার্শনিক, অধ্যাপক, শিক্ষক, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাষ্ট্রনায়ক এবং একজন দেশ সেবক উনি ছিলেন। আজকে চৌষট্টিতম ভারতের জাতীয় শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে শ্রদ্ধাও জ্ঞাপন করছি। নমস্কার।
ধন্যবাদ স্যার। এবং আমাদের পজিটিভ বার্তার সকল সদস্যদের তরফ থেকে আমরাও জানাই আমাদের শ্রী ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারকে অনেক অনেক ভালোবাসা এবং ওনার প্রতি শ্রদ্ধা। তো এরপরে আবারও আসবো আমরা স্যারের সম্বন্ধে জানতে যে রাধাকৃষ্ণনের শিক্ষা দর্শন কেমন ছিল।
দেখুন, রাধাকৃষ্ণন আমরা জানি ভারতের উনি প্রথম দশ বছর উপরাষ্ট্রপতি ছিলেন, এরপর উনি পাঁচ বছর ভারতের রাষ্ট্রপতির আসন অলঙ্কৃত করেছেন। ওনার প্রথম জীবনী ছিল শিক্ষকতা দিয়ে। সেই প্রেক্ষাপটেই আমরা আজকে শিক্ষক দিবসে ওনার জন্মদিনে শিক্ষক দিবস উদযাপন করছি। আর উনি ওনার শিক্ষা যে শুধু পুঁথিগত শিক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, জ্ঞান অর্জনের মধ্যে ওনার শিক্ষা সীমাবদ্ধ ছিল না। উনি যে আধুনিক যে বর্তমান শিক্ষার যে বিপ্লব ঘটেছে, সেই ওনার সময় থেকেই উনি শিক্ষা ব্যবস্থাকে একটা চারিত্রিক গঠন, একটা সামগ্রিক বিকাশ এবং একটা আত্ম আমাদের লালনের প্রক্রিয়ার উনি চেয়েছেন শিক্ষা শিক্ষাটাকে। এভাবে উনি ওনার শিক্ষার ওনার দর্শনটা এভাবেই উনি সমাজের মধ্যে উনি প্রতিফলিত করতে চেয়েছিলেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। তো আমরা খুব সুন্দরভাবে জানতে পারছি স্যারের কাছ থেকে আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্যারের সম্বন্ধে। তো চলুন, আমাদের আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা চোখ রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। তো এরপরে আবারও আমরা জেনে নেব যে তিনি কোন বিখ্যাত আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন।
তিনি তো ইউনেস্কো একটা কার্যনির্বাহী বোর্ডের উনি চেয়ারম্যান পদে আসীন ছিলেন
হুম,
ইউনেস্কোতে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। তো এরপর আবারও জানবো যে সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের কাছে স্মরণীয় কেন?
সর্বপল্লী রাধাকৃষ্ণন উনি তো প্রথমে আমি উনি ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির আসন অলঙ্কৃত করেছেন।
হুম,
এছাড়াও উনি উনিশশো চুয়ান্ন সালে বেসরকারি বেসামরিক যে সর্বোচ্চ পুরস্কার ভারতরত্ন, ওটা উনি লাভ করেছেন। তারপর উনিশশো একত্রিশ সালে উনি এই ইংরেজদের, ব্রিটিশদের নাইটহুড উপাধি লাভ করেছিলেন। তারপর উনি উনিশশো তেষট্টি সালে উনি ব্রিটিশ রয়্যাল একটা মেরিট উপাধি উনি পেয়েছিলেন। আরো ওনার অনেক মানে উপাধিতে উনি ভূষিত হয়েছেন।
প্রাপ্তি আছে, ঠিক,
এটি ওনার তো বিখ্যাত একটা মানে পুরস্কার প্রাপ্তি হয়েছিল।
পুরস্কার প্রাপ্তি হয়েছে, ঠিক, একদম। আবারও আমরা জানতে পারলাম স্যারের সম্বন্ধে। তো এরপরে আমরা আবারও আসবো নেক্সট প্রশ্ন স্যারের কাছে নিয়ে। তিনি রাষ্ট্রপতি হওয়ার আগে কি ভূমিকা পালন করেছিলেন?
তিনি রাষ্ট্রপতি হওয়ার আগে উনি ভারতের একজন মানে সোভিয়েত রাশিয়াতে উনি উনিশশো উনপঞ্চাশ সাল থেকে প্রায় তিন বছরের অধিক বাউন্ন সাল পর্যন্ত মানে রাষ্ট্রদূত হিসাবে সোভিয়েত রাশিয়াতে উনি কাজ করেছেন।
হুম, আচ্ছা, দীর্ঘদিন যাবত
দীর্ঘদিন প্রায় তিন বছরের উপর উনি কাজ করেছেন রাষ্ট্রদূত হিসাবে সোভিয়েত রাশিয়াতে।
রাষ্ট্রদূত হিসাবে কাজ করেছিলেন।
হম
বাহ। এরপরে আবারও আসবো, আমরা অনেক কিছু জানতে পারছি আমরা যেগুলো আমাদের অজানা ছিল। এরপরে আবারও আসবো যে ধর্ম সম্পর্কে রাধাকৃষ্ণের ধারণা কি ছিল,
উনি ধর্ম সম্পর্কে রাধাকৃষ্ণন বলেছেন যে ধর্ম এটা তার আত্মার বিকাশ ঘটবে এবং একটা দূরদৃষ্টি তার প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতে হবে, যে দূরদৃষ্টির মধ্য দিয়ে সে মানে তার আগামী দিনের যে তার অবস্থাগুলো, আগামী দিনের যে পরিবেশগুলো কিরকম আসছে আমাদের, সেগুলো সে আগে থেকেই জানবে এগুলোই, এবং সত্যের পথ খুঁজবে তার এই ধর্ম, এবং মুক্তির পথও মানে সেই ধর্মের মধ্য দিয়ে মানুষ মানে বুঝতে পারবে মুক্তির পথ।
ধর্মের মাধ্যমেই জানতে পারবে, বুঝতে পারবে। ঠিক, একদম। আমরা যদি সত্যি ধর্মের দিকে থাকি বা ধর্মের লাইনে থাকি বলবো, আমরা কিন্তু অনেকটি আমাদের আগামী দিনে কিছু অনেক কিছু আমরা বুঝতে পারি, জানতে পারি, ফিল করতে পারি আমরা যে কি হতে পারে, নিজেদের সম নিজেকেও চেনা যায়,
তার অন্তর্দৃষ্টি দিয়ে এটা আমরা জানতে পারি আর কি, জানতে পারি।
নিজের অন্তর্দৃষ্টি দিয়ে নিজেকে চিনতে পারা যায়। ঠিক, আবারও ধন্যবাদ স্যারকে। তো এরপরে আমরা আবারও আসবো, কেন রাধাকৃষ্ণের জন্মদিন ভারতের শিক্ষক দিবস পালন করা হয়?
তিনি একধারে নিজে একজন প্রথম অবস্থায় উনি শিক্ষক ছিলেন, অধ্যাপক ছিলেন, উনি মাদ্রাজের প্রেসিডেন্সি কলেজের একজন অধ্যাপক ছিলেন। তারপর উনি বেনারস হিন্দু যে বিশ্ববিদ্যালয় ছিল সেখানেও উনি উপাচার্যের কাজ করেছেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেছেন। তো এবং অন্ধ্র বিশ্ববিদ্যালয়ে উনি উপাচার্য ছিলেন। এবং ওনার শিক্ষক যে সমাজকে মানে নতুন করে গড়তে পারে, একটা মানুষকে মহৎ করে তুলতে পারে শিক্ষা, এবং শিক্ষকরাই সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, সেই শিক্ষকদের ডেডিকেশন গুলোর উপর ভিত্তি করে উনি মানে শিক্ষক দিবস উদযাপন করতে চেয়েছেন।
হুম, এবং আমাদের শিক্ষকরাই জানি আমাদের ভবিষ্যৎ গড়ার কারিগর ওনারাই হয়ে থাকেন।
হ্যাঁ,
তো এই কারণেই সেই দিনটিকে কি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয় ওনার জন্মদিনে।
শিক্ষক দিবস উদযাপন করতে ওনার জন্মদিন।
উনিই ছিলেন এটা সৃষ্টি, মানে শিক্ষক দিবসটা পালনটা উনি শুরু করেছিলেন।
হ্যাঁ, ওনার ওনার যে বন্ধুরা বা ওনার ছাত্ররা, ওনার অনুরাগীরা ওনার কাছে গিয়েছিলেন যে উনি যখন রাষ্ট্রপতি ছিলেন ওনার কাছে গিয়েছেন যে আমরা ওনার জন্মদিনটাকে, তোমার জন্মদিনটা পালন করব বলে ওনার কাছে আদেশ নিতে গিয়েছিলেন ওনার অনুগামীরা, তখন উনি বলেছেন, না, আমার জন্মদিন পালন করার কোনো প্রয়োজনীয়তা নেই, আমার জন্মদিনটাকে তোমরা যদি শিক্ষক দিবস হিসাবে তোমরা উদযাপন করো তবে আমি নিজেও সার্থক হব এবং শিক্ষকরাও সমাজে সার্থকভাবে আরো সমাজের জন্য কাজ করবে এবং একটা মূল্যবোধ সম্পর্ক একটা সমাজ গড়তে পারবে এই মানে আমাদের দেশের মধ্যে, যার মধ্য দিয়ে আমরা ভারতকে শক্তিশালী মজবুত হিসাবে দ্রুত করতে পারবো।
ঠিক
কারণ শিক্ষার মতন শিক্ষা মাধ্যমেই মানে একজন মানুষকে মহৎ করে তোলা, এই জন্যই তিনি এই কাজটা করেছেন।
ঠিক
শিক্ষক দিবস হিসাবে তিনি ডেডিকেশন করেছেন ওনার জন্মদিনটাকে,
বা হ্যাঁ ঠিক। জন্মদিন যদি পালন করতে হয় আজকের দিনটাকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হোক, এবং সেই শিক্ষক দিবস হিসাবে আমরা পালন করি ঠিকই, কিন্তু সেই দিনটা আমরা জানি রাধাকৃষ্ণনের জন্মদিন।
রাধাকৃষ্ণ জন্মদিন।
অনেক ধন্যবাদ আবারও স্যারকে। হ্যাঁ, তো চলুন আমরা জেনে নিই আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের পাওয়া যে উপাধিগুলো, উল্লেখযোগ্য উপাধিগুলো একটু জেনে নিই স্যারের কাছ থেকে।
তো উনি উনিশশো চুয়ান্ন সালে ভারতরত্ন উপাধি পেয়েছিলেন। তারপর উনি উনিশশো একত্রিশ সালে ব্রিটিশদের দেওয়া নাইটহুড উপাধি পেয়েছেন। তারপর royal merit order of merit পুরস্কার পেয়েছেন উনিশশো তেষট্টি সালে।
হুম,
এটাও মানে ব্রিটিশ ব্রিটিশের মানে উপাধি একটা, সেই উপাধিগুলো উনি পেয়েছেন।
বড় প্রাপ্তি। হুম,
এছাড়াও আরো অনেক উপাধি উনি পেয়েছেন, মানে এগুলোর মধ্যে প্রচুর উল্লেখযোগ্য
উল্লেখযোগ্য হলো এইগুলি আর কি। হ্যাঁ, তো আবারও আমরা আসবো স্যারের কাছ থেকে যে ওনার ছাত্র জীবন ও কর্মজীবন সম্পর্কে যদি কিছু অজানা তথ্য আমাদের মধ্যে তুলে ধরেন।
উনি শুরুতেই মেধাবী ছাত্র ছিলেন। ওনার জীবনে দ্বিতীয় বলে কিছু নেই, সবসময় উনি প্রথম হতেন। তো প্রথমত উনি যে তামিলনাড়ুর তিরুতান্নিতে একটা গ্রামীণ একটা স্কুলে পড়াশোনা করেছেন। তারপর হ্যামার্সম্যানবার্গ একটা মিশনারি স্কুল ছিল, সেখানে পড়াশোনা উনি করেন। এবং তারপর উনি মাদ্রাজের খ্রিস্টান কলেজ, সেখান থেকে উনি ডিগ্রি লাভ করেন, দর্শন নিয়ে ওনার পড়াশোনা ছিল।
হুম হুম
এবং মাদ্রাজের যে বিশ্ববিদ্যালয় ছিল সেখান থেকে উনি দর্শন শাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এবং পরবর্তীতে উনি তার কর্মজীবন শুরু করেন। সেই কর্মজীবন উনিশশো নয় সাল থেকে উনি অধ্যাপনার কাজ শুরু করেন, মাদ্রাজি অধ্যাপনার কাজ উনি শুরু করেন। তারপর উনি অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন,
হুম।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে উনি অধ্যাপনার কাজ করেছেন,
বাহ।
তো কলকাতা বিশ্ববিদ্যালয়ে উনি কাজ করেছেন।
হুম।
আমাদের যে বেনারস হিন্দু কলেজ ইউনিভার্সিটি যেটা বিশ্ববিদ্যালয়, সেখানে তিনি উপাচার্য হিসাবে কাজ করেন। এই ছিল তার কর্মজীবন। পাশাপাশি তো উনি একজন রাষ্ট্রের রাজনৈতিক নেতা হিসাবে, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে ওনার প্রথম উনিশশো বাহান্ন সাল থেকে বাষট্টি সাল, মানে দুইটা টার্ম দশ বছর উনি ভারতের উপরাষ্ট্রপতির আসন অলঙ্কৃত করেন।
নেতা ছিলেন, পরিচিত।
খুব সুন্দরভাবে একজন শান্ত প্রকৃতির মানুষ হিসেবে উনি অলঙ্কৃত করে গেছেন। তারপর উনিশশো বাষট্টি সাল থেকে পাঁচ বছর সাতষট্টি সাল পর্যন্ত ভারতের মানে তিনি দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে আসন অলঙ্কৃত করেন। যদিও ওনার পূর্বসূরি ছিল রাজেন্দ্র প্রসাদ এবং উত্তরসূরি ছিলেন জাকির হোসেন।
হুম। হুম।
তো এইভাবে উনি ওনার মানে জীবন মানে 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 উপরে অতিবাহিত করেছেন।
অতিবাহিত করেছে।
মানে ধীরে ধীরে উনি মানে একদম সর্বোচ্চ আসন আমাদের অলঙ্কৃত করে গেছেন, যেটা মানে আজকে আমাদের মানে যে নিউ জেনারেশন মানে ছাত্রছাত্রীরা, ওটাকে যদি আমরা শিক্ষকরা আজকে যে শিক্ষক দিবস আমাদের যদি নিউ জেনারেশনের মধ্যে এটা পাথেয় করে দিতে পারি ওনার ফিলোসফিটা, তবেই আমরা মানে নিজেরও সার্থক হবে এবং ওনার যে শিক্ষার ব্যাপারে যে ওনার শিক্ষক দিবস যে উদযাপন করার যে লক্ষ্য, মূল লক্ষ্য, সেই লক্ষ্যটা আজকে বাস্তবায়িত হবে, মানে তাহলে সার্থক হবে আর কি, যদি আমরা সেই ওনার
একদমই ঠিক। হুম। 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 একদম ঠিক। এবং ওনার জীবনধারা, ওনার যে এই পরিধি, কিভাবে তিনি পুরস্কার পেয়েছেন একের পর এক, এবং কিভাবে উনি একের পর এক স্কুলে প্রথম ছাড়া কখনো দ্বিতীয় হননি, এই লক্ষ্যগুলো যদি আমাদের ছাত্র জীবনরা যদি এই অনুসরণ করে তাহলে কিন্তু অনেকটা তারা প্রাপ্ত প্রাপ্ত করতে পারবে, তারা নিজেদের মধ্যে অনেক কিছু নিতে পারবে,
হুম এটার পর হুম হুম অনেকটা আজকে হুম তবেই হ্যাঁ তবেই আমাদের মানে সুস্থ সমাজ আমরা করতে পারবো আর কি।
করতে পারবে।
একটা মেধাবী মানে ছাত্র শুধু হলেই হবে না, তার মধ্যে বিভিন্ন মূল্যবোধ থাকতে হবে, মহৎ মানুষ হিসেবে তাদেরকে গড়ে তুলতে হবে আর কি।
মূল্যবোধটা তার দরকার। ঠিক, যেগুলো সবকিছু ওনার মধ্যে ছিল এবং ওনাকে যদি আমরা অনুসরণ করে চলতে পারি, জীবন আমাদের অনেকটা সুন্দর হয়ে উঠতে পারে।
হম এগিয়ে যাবে।
ঠিক। তো আমরা আজকে জানতে পারছি আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষা দর্শন বলুন বা তার জীবনী বলুন, বিভিন্ন রকম তার প্রাপ্ত যে উপাধিগুলি সেগুলো সম্বন্ধে আমরা জানতে পারছি। তো আমাদের আলোচনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
তো চলুন আমরা আবারও জেনে নেব স্যারের কাছ থেকে যে আমাদের এই ডক্টর রাধাকৃষ্ণনের লেখা কিছু বই যদি স্যার আমাদের মাঝে বলেন।
রাধাকৃষ্ণনের লেখার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বইয়ের মধ্যে the philosophy of the Upanishad, Indian philosophy, Eastern Religion and Western Thought,
hmm
An Idealistic View of Life, তারপর The Hindu View of Life, এগুলো তার উল্লেখযোগ্য মানে ওনার লেখা বই, যেগুলোর মধ্য দিয়ে ওনার দর্শন আমরা সঠিকভাবে আমরা পেতে পারি, ওনার দর্শনগুলো তার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে।
ওনার লেখা বইগুলি। ঠিক ঠিক, এই ধন্যবাদ স্যারকে আবারও। তো আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। তো শেষের দিকে এসেছি যেহেতু, সেহেতু আমরা স্যারের কাছ থেকে আমরা জেনে নেব যে আমাদের আগামী যে শিক্ষার্থী বা যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কি বার্তা দেবেন আপনি?
দেখুন, আগামী প্রজন্মের যে শিক্ষার্থীরা, তাদের মধ্যে অবশ্যই মানে একটা বার্তা তাদের কাছে রাখা উচিত। আজকের দিনে যেভাবে সমাজ মানে একটা মানে যুব সমাজ যেভাবে মানে বিভেদগামী পথে হাঁটছে, তার থেকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে প্রথমত শিক্ষার আলো আমরা দিতেই হবে। পাশাপাশি আমাদের সমাজে এখন মানে দেশপ্রেম ও ভক্তি, প্রণাম, শ্রদ্ধা, এইগুলো আমাদের মানে দরকার খুব।
হুম
মানে গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং মা বাবার প্রতি, শিক্ষকদের প্রতি প্রণাম জানানো, এগুলো আমাদের পরম্পরা, আমাদের মানে দেশের পরম্পরা, এগুলো আমরা ভুলে যাচ্ছি।
হুম
তো আমি আগামী প্রজন্মের যারা রয়েছে তাদের কাছে এই বার্তা দিতে চাই, মানে শ্রদ্ধা, ভক্তি, প্রণামের মধ্য দিয়ে মানে এবং দেশপ্রেম নিজেদের মধ্যে জাগ্রত করে সমাজকে এগিয়ে নিতে হবে আর কি, এবং সুষ্ঠু সমাজ গড়তে হবে।
হুম হুম ঠিক, যেটা আমরা হারিয়ে ফেলছি আর কি। সত্যি এটা আজকের প্রজন্মের জন্য খুবই দরকার যে আমাদের গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, এগুলো কোথায় যেন আমরা হারিয়ে ফেলছি, এগুলো যাতে ফিরে আসুক সেটাই আমরা চাই।
হুম
এবং আপনার সবাইকার মধ্যে, শুধু কেন শিক্ষার্থী, সকলের মধ্যে এটা জাগ্রত হোক আজকের এই শিক্ষক দিবসে, এটা আমরা সকলে প্রার্থনা করি।
হুম হুম।
তো এরপরে আমরা এর মাঝে একটি ছোট্ট বিজ্ঞপ্তি যে এক বছরে এক কোটি গাছ লাগানোর যে প্রকল্প, আমাদের প্রেসিডেন্ট স্যারের নেতৃত্বে সারা রাজ্য জুড়ে এক বছরে এক কোটি গাছ লাগানোর যে মহৎ প্রকল্প নেওয়া হয়েছে তা সত্যি একটি যুগান্তরকারী পদক্ষেপ। এই প্রকল্পে শুধু পরিবেশ রক্ষা নয়, বরং আগামী প্রজন্মের জন্য একটি সবুজ ভবিষ্যতের প্রতিশ্রুতি। মহিলা উদ্যোক্তা থেকে শুরু করে মিডিয়া ফোরাম ও ছাত্র সমাজ, সবার সম্মিলিত চেষ্টায় এই উদ্যোগ বাস্তবায়নের পথে আমরা গর্বিত, আমরা আশাবাদী। চলুন আমরা সকলে মিলে একটি সবুজ পৃথিবী গড়ি এবং আগামী প্রজন্মকে একটা সুস্থ পৃথিবী উপহার দিই। ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের মধ্যে উপস্থিত স্যারকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য এবং আমাদের আমন্ত্রণের ডাকে সাড়া দেওয়ার জন্য। তো আজকে অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার।